আজকের আলোচনা হলো পালানি মন্দির সম্বন্ধে, যার আসল নাম হলো শ্রী অরুল মৃগু ধনদায়ু থাপানি স্বামী মন্দির। এই মন্দিরটি তামিলনাড়ুতে রয়েছে। এটা মূলত কার্তিক ঠাকুরের মূর্তি। ন রকমের পয়জন মানে বিষ দিয়ে তৈরি করা হয়েছিল এই মূর্তি। এই পদ্ধতিটাকে বলে নবপাষাণ, অর্থাৎ নবপাষাণ নামের সংস্কৃত শব্দের অর্থ হলো যে ন রকমের বিষ। প্রত্যেক দিন এই ঠাকুরকে অভিষেক করানো হয়, মূর্তির গায়ে ঢালা দুধ ভক্তদের দেওয়াও হয়।
নমস্কার, আমি সুমিতা গুপ্ত। আমার চ্যানেল Purane Bigyan-এর তরফ থেকে জানাই সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা ও অভিনন্দন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। এবার ফিরে আসি আসল কথায়।
যদি কোনো ব্যক্তির বিপদসংকুল রোগ হয়ে থাকে, সেই ব্যক্তিকে ঈশ্বরের দুধ দেওয়া হয়। ওই দুধ পান করলে তার সমস্ত বিপদ কেটে যায় বলে মনে করা হয়, অথবা তার শরীরে সেই ভাইরাসটি মেরে দেওয়া হয়, ফলে সেই ব্যক্তি পুনর্জীবন লাভ করে। প্রাচীন যুগের এই কার্তিকের মূর্তিটি একটি অদ্ভুত মূর্তি। এই মূর্তি যিনি তৈরি করেছেন তিনি অত্যন্ত ট্যালেন্টেড অ্যালকেমিস্ট ছিলেন, এটা স্বীকার করতেই হবে। এবং বলা বাহুল্য, এই মূর্তির মধ্যে যে নটা পয়জন আছে তার মধ্যে যদি কোনো ডোজ কম বা বেশি হয়ে যেত তাহলে এর গুণাবলী কিন্তু উদ্বায়ী হয়ে যেত। সেই কারণে এই মন্দিরটি অত্যন্ত সুন্দর এবং আধুনিক প্রযুক্তির একটি উন্নত মানের, এবং বলা বাহুল্য এই মূর্তির পিএইচ ভ্যালু আশ্চর্যভাবে নিউট্রাল, যেটা অ্যাসিডিকও নয় বেসিকও নয়। যিনি এই মূর্তি তৈরিতে পারদর্শিতা দেখিয়েছিলেন সেই শিল্পীর নাম ছিল বোগার সিদ্ধার। আজ এই পর্যন্ত, নমস্কার।